নমস্কার বন্ধুরা, শুভ রামনবমী। আজকে তো রামনবমী, তাই আমরা বাড়িতে ছোট্ট করে একটু আয়োজন করেছি। ব্রাহ্মণ মশাই একটু পরে আসবে, যেহেতু পাঁচটার সময় মানে ভালো সময়, তা ঠাকুর মশাই বললেন আজকে বিকেল পাঁচটা থেকেই পুজো হবে। তা আমি এখন গোছগাছ শুরু করে দিয়েছি। এখানে আমার ফল কাটা হয়ে গেছে, আর এখানে আমি এখন এই যে খই মুরগিগুলো সাজাচ্ছি। আর এদিকে আমার মোটামুটি গুছানো হয়ে গেছে, যেগুলো গুছিয়ে দিয়েছি, দশকর্মা গুছিয়ে দিয়েছি। আর ঠাকুরের জায়গাটা তোমাদের দাদাভাই পরিষ্কার করে নিয়েছে, আর এখন ফুল দিয়ে সাজানো হবে। তো আমাদের এই শুরু হচ্ছে, এখন মোটামুটি সাড়ে চারটে বাজে, আর একটু পরেই ঠাকুরমশাই আসবে। তো তাড়াতাড়ি সব কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করতে আসছি। তো আমার ফল টল কাটা হয়ে গেছিলো, তারপরে আমি এখন শাড়ি পরে নিয়েছি। বাইরে প্রচণ্ড গরম, তবুও পুজো বলে একটু শাড়িটা পরে নিলাম। এবার দেখো আমাদের ঠাকুর সাজানো হয়ে গেছে। মোটামুটি আমরা এরমভাবে সাজিয়েছি, এরকমভাবে। এবার ঠাকুর মশাই এসে বাকিটা করবেন। এখানে যে আমার রাম এখানে রাখা আছে, আর এখানে তো তোমাদের আগেই দেখিয়েছি সব কিছু আমরা অল্প অল্প করে সাজিয়ে নিয়েছি। এইদিকে এদিকেও আছে, মোটামুটি সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি। বাকিটা ঠাকুরমশাই এলে যেমনভাবে বলবে তেমনভাবে আমরা করব। আর এখানে সমস্ত কিছু এই যে এখনো আমার পঞ্চপ্রদীপ সাজাতে হবে, ধুনুচি সাজাতে হবে। আমি আগে এগুলো করে নিই, ঠাকুরমশাই আজ চলে এলে তখন আবার অসুবিধা হয়ে যাবে। আমি এটা করে নিই, হ্যাঁ। তো বন্ধুরা, ঠাকুরমশাই পাঁচটায় বলেছিল, পাঁচটাতেই চলে এসছে দেখো। আর উনি এখন ঘট বসিয়ে নিয়েছেন। আর এখানে ওই পঞ্চগুড়ি পঞ্চশস্য যা কিছু আছে সেই সব দিয়ে ওনার কাজগুলো করছেন। তো এখানে পুজো শুরু হয়ে গেছে মোটামুটি।
তো দেখো আমাদেরও কিন্তু সমস্ত কাজ কমপ্লিট। এই যে আমি ফল টল সব কিছু কেটে রেডি করে নিয়েছি। আর ইনি কিন্তু আমাদের রাম মন্দিরের উৎসবের দিন আমাদের পুজো করেছিলেন মন্দিরে। তো ইনি কিন্তু খুব ভালো পুজো করেন, আর আমাদের সমস্ত পুজোই কিন্তু মোটামুটি আমরা এই ব্রাহ্মণকে দিয়েই করাই। তো তাই জন্য আজকেও আমাদের পুজো এই যে শুরু হয়ে গেছে।
মণ্ডল মধ্যবর্তী নারায়ণং সরস্বতী ধ্যান সন্নিবিষ্ট কেরবনমণ্ডল বান কিরীটি হারি হিনয় বুঝিত শঙ্খ চক্র নারায়ণ কৃষ্ণ নম নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর। ওম সহস্র শীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সবিমত্ততিষ্ঠ সঙ্গলামগ্নি মেলপুরিতং যজ্ঞস্য দেবমিত হোতরণ সাধব নারায়ণ। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। বৈশাখ মাসিস্তে শুক্লপক্ষে নবমন্ত্রিত্ব ভাস্কর আছে, নামগোত্রটা বলো।
সঞ্জয় ঘোষ কাশ্যপ।
কাশ্যপ গোত্র সঞ্জয় ঘোষ বিষ্ণুর প্রীতি কামনায় সৌবলপ্রী কামনায় গণপত্তা জানা দেবতা পূজা পূর্বক নারায়ণ শ্রী বিষ্ণবে সহিত মহালক্ষ্মী সহিত শ্রী শ্রী রামচন্দ্র পূজং পদং অহং করিষ্যামি। ওম দেব বদরবীনতা প্রাঙ্গর্থ মদ বাসিঞ্চ মাজিত সংকল্প তীর্থ সিদ্ধিরস্তমদা শুভায় ভবতু। ওম যজ্জগতা মনদ সংগতিরেগং শিব সংকল্পমস্তু। ওম বিষ্ণু নমন্তত সদদ্।
পুজো করা হয়ে গেছে আমাদের, ঠাকুরমশাই এক্ষুনি চলে গেছে। আর এবার আমি সব পরিষ্কার করে নিই, তারপরে সবাইকে প্রসাদ দেবো। তাকে সব কিছু পরিষ্কার করে নিই, কারণ চারিদিকে ফুল আর প্রসাদ সব হয়ে আছে। এবার পরিষ্কার করে নিতে হবে।
হুম তো আমাদের তো ওপরের যেই জায়গাটা আছে সেই জায়গাটা ছোট, তো ওই জন্য ঘরটা ঠাকুরমশাই নিচে বসিয়েছে, এইখানে বসিয়েছে, নিচে বসিয়ে পুজো করেছে। তো রামের মূর্তি ওখানে আছে, ওই যে রামের মূর্তি আমাদের সিংহাসনের ওপরে, আর ওই জায়গাটা অনেকটা ছোট, তাই জন্য নিচে ঠাকুরমশাই এখানে ঘট পেতে আর পুজো করেছে। তো বন্ধুরা আমি এখন প্রসাদ নিয়ে বসে পড়েছি। ঠাকুরমশাই তো অনেকক্ষণ হয়েছে চলে গেছে পুজো করে। তা আমি প্রসাদ এখন সবার জন্য রেডি করছি। এই যে বক্সগুলোর মধ্যে বক্সে করে সব প্রসাদ দেবো, পাশাপাশি বাড়ি আর দোকানগুলোতে প্রসাদ দিয়ে আসবো। মানে আমি দিয়ে আসবো না, আমি রেডি করবো, তোমার দাদাভাই এসে নিয়ে যাবে, তারপরে সবাইকে দেবে। তো যতটা সম্ভব সবাইকে দেওয়ার চেষ্টা করব, সেই জন্য এখন রেডি করছি প্রসাদ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিও। তো সবাইকে জানাই, আবারও একবার সবাইকে জানাই শুভ রামনবমী।